আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সবাইকে welcome আমার একটি নতুন ভিডিওতে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে আমি এখানে ব্রেকফাস্ট করছিলাম। এখানে হচ্ছে খিচুড়ি ছিল আর হচ্ছে সালাদ ছিল, দেন হচ্ছে মুরগি ছিল। তো এগুলো দিয়েই হচ্ছে আমি আমার লাঞ্চ। তো এগুলো খেয়ে দিয়ে একটা লম্বা একটা ঘুম দিয়েছি। দেন বিকালে উঠে হচ্ছে আমি হচ্ছে আমার আম্মুর বাসায় গেছি, কারণ সাহাদ হচ্ছে ওর নানুর বাসায় যাবে আর আমি আমার অনেক যাইতে মন চাচ্ছিল। তো পরে হচ্ছে বিকালের নাস্তা ফুচকা চটপটি এগুলো নিয়ে তারপরে হচ্ছে গেছি। তো এগুলো আমরা খাচ্ছিলাম আর আমার ভাই এখানে দুষ্টামি করতেছিল আমার ছেলের সাথে। তো তারপরে এই তো এটা পরের দিনের ক্লিপস। তো পরের দিন হচ্ছে আমি এখানে বিরিয়ানি গরম করে নিচ্ছিলাম, কারণ হচ্ছে আমি রাত্রে বিরিয়ানি রান্না করে রাখছি। আমি জানি সকালে গ্যাস থাকবে না, তো এই কারণেই হচ্ছে আমি বিরিয়ানি রান্না করছি। আর আজকে যেহেতু আমার হাজব্যান্ডের বার্থডে, তো চাইছি যে ওর জন্য স্পেশাল কিছু রান্না করতে, যদিও শরীরটা এত বেশি ভালো ছিল না, স্টিল now এখনও ভালো না। তো তারপরে এখানে হচ্ছে আমি চিকেন ফ্রাই করতেছিলাম, কারণ চিকেন ফ্রাই খাইতে অনেক বেশি আমার মন চাচ্ছিল। তো বিরিয়ানি আর চিকেন ফ্রাইটাই ছিল আজকের লাঞ্চ। তো লাঞ্চ টাঞ্চ করে আমরা আবার একটু ঘুম দিয়ে ঘুম থেকে উঠে হচ্ছে আমার হাজব্যান্ডের বার্থডে সেলিব্রেট করতে হচ্ছে চলে গেলাম। তো আসলে তিনশো পঁয়ষট্টি দিন পরে একটা দিন আসে, সেই দিনটা আসলে এভাবে মানে যতই অসুস্থ থাকি না কেন এভাবে নষ্ট করার কোনো মানেই হয় না। তো তারপরে এই তো চলে আসলাম। দেন হচ্ছে এখানে আমার ছেলে আর কি নিচে বসবে। তো নিচের স্পেসের থেকে আসলে উপরের স্পেসটা অনেক বেশি মানে মানুষজন কম ছিল। আর এই ফুড কোর্টটা অনেক বেশি জনপ্রিয়, চাইলে তোমরাও এখানে আসতে পারো, ফ্যামিলি টাইম স্পেন্ড করতে পারো। তো এটা হচ্ছে একদম মগবাজার মোড়েই, আর অনেক বেশি সুন্দর। দিনের বেলা আরও বেশি সুন্দর লাগে, ছবি ভিডিও অনেক ভালো আসে। যেহেতু আমাদের যেতে যেতে একদম সন্ধ্যা হয়ে গেছে। তো যাই হোক, দেখলাম অনেক সুন্দর সুন্দর এখানে গাঁদা ফুল লাগাইছে, অনেক সুন্দর লাগতেছে। দেখি একদিন দিনের বেলায় যাওয়ার ইচ্ছা আছে, দিনের বেলায় ওইখানে ভিডিও ছবি অনেক বেশি ভালো আসে, ক্লিয়ার আসে আর কি। তো তারপরে এই তো আমার ছেলে হচ্ছে ওইখানে একটা প্লে জোন ছিল, তো ওইখানে যাবে, কিন্তু আমি তো জানি ওইখানে গেলে হচ্ছে এক মিনিটের মধ্যেই ও বের হয়ে আসবে। তো আসলে এন্ট্রি ফি দিয়ে যায়া আসলে কোনো ইয়াই নেই, আর ওর এইজের বেবিরা ওইখানে আসলে যায় কোনো কিছু এনজয় করতেও পারবে না, আর একটু বড় হলে আসলে এনজয় করতে পারবে। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা ফুড আনতে যাচ্ছিলাম, মানে আমরা যেগুলো অর্ডার দিছি, আসলে আমি গিয়ে অর্ডার দিয়ে আসছি, আমার হাজব্যান্ড বেবিকে রাখছে। আসলে দুইজন যাওয়া তো বেবি নিয়ে পসিবল না। আসলে ঘুরতে গেলে এভাবেই বেবিদেরকে রাখতে হয়, এভাবেই রাখি আমরা। ও কতক্ষণ হয়তো বা ও রাখে, নাহলে কতক্ষণ আমি রাখি। তো যাই হোক, আমার হাজব্যান্ড গিয়ে এই তো ফুড নিয়ে আসছে। এখানে হচ্ছে আমি একটা ওয়াফেল অর্ডার করছি। আসলে আমি ওয়াফেলটা খেতেই গেছি, মানে এটা দেখা যখন আমি ভিডিওতে দেখছি আমার দেখা এত বেশি খাইতে মন চাইছে। তো যাই হোক, তারপরে এই তো একটা প্লেটার অর্ডার করছিলাম। এখানে হচ্ছে দুই টাইপের ফ্রাই ছিল আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই ছিল, বাট অনেক বেশি মজা ছিল। তো তারপর এই তো এখান থেকে হচ্ছে আমরা একটা মেলায় চলে আসি। ওই মগবাজার মোড়ের এদিকে একটা মেলা মেলা হচ্ছিল, এটা শাসাববাড়ি মেলা না কি মেলা আমি জানি না, যদি ভুল বলে থাকি তোমরা প্লিজ বললো এটা কোন মেলা। তো তারপরে এই তো তারপর আমার হাজব্যান্ডের জন্য অপেক্ষা করতেছিলাম। এখানে বাসার জন্য কিছু হচ্ছে খাবার নিছি, জিলাপি, মেলায় আসলে তো জিলাপি নিবই। তো এই ছিল আজকের আমার ছোট্টখাটো ভিডিও। সবাই আমাদের জন্য অনেক বেশি দোয়া কইরো।